দেখুন হাটে কত বড় একটা মহিষ এসেছে হাটে। পুরো হাটটা দেখুন, প্রচুর পরিমাণ গরু এসেছে, আরো আসবে গরু। হাটে আসলাম ঘোরার জন্য, হাট দেখার জন্য, হাট দেখতেছি। রাতের অন্ধকারে ঠিক মতো বোঝা যায় না। আর প্রতিদিন আমি রাতে আসি হাটে দেখার জন্য সময় পেলে। এটাও হাটের উপরের দৃশ্য দেখুন, উপরে লাইট কিভাবে কেমন কত সুন্দর লাগতেছে, সেই কারণে ভিডিও ধারণ করলাম।
বিশাল বড় হাট। হাটের পিছনের সাইড এটা।
ভালো লাগতেছে তাই হাটে আসলাম।